প্রাঙ্ক টিমের সিইও আর্থিক সজীবের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ মিডিয়াতে ছড়িয়ে নিজের পায়ে যেন নিজে কুড়াল মারলেন অভিনেত্রীরা। তাই তো এখন পস্তাতে হচ্ছে মিডিয়াতে এসে। সম্প্রতি বেশ কিছুদিন ধরেই একাধারে চলছে আর্থিক সজীবকে নিয়ে সমালোচনা। এ যেন এক মর্মান্তিক ঘটনা। পরিচালক আর্থিক সজীবের দাবি, তার নামে মিথ্যা গুজব আর বদনাম ছড়াচ্ছে প্রাঙ্কিং টিমের সাবেক সদস্যরা। তাদের মধ্যে অন্যতম আরোহী মিম। শনিবার সকালে আরোহী মিম অনেকদিন পর শুটিং সেটে এসেছিলেন স্কুল নাটকের শুট করার জন্য। এর মধ্যে ফেটে গিয়েছিল বিশাল এক বোমা। কারণ আরোহী দাবি করেছে আর্থিক সজীব ইচ্ছাকৃতভাবে এই নাটকে ডেকে এনে আরোহীর উপর সাথীকে খেয়ে ফিয়ে দিয়েছে। যদি এ কথার কোনো প্রমাণ এখন পর্যন্ত দিতে পারেন নাই আরোহী মিম, তাই তো পরিচালক আর্থিক সজীব আজ সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে জবাব দিলেন এইসব নিঃস্বার্থ অভিনেত্রী। চলুন আমরা তার পোস্টের ক্যাপশনগুলো দেখে আসি। আমাকে বদনাম করতে উঠে পড়ে লেগেছিস, আমাকে খারাপ প্রমাণ করতে পারলে প্রাঙ্কিং ধ্বংস হবে, এত সোজা। নতুন কোনো প্রোপ বানাচ্ছিস, লাগবে না, তোর কাজ আমি সহজ করে দিচ্ছি। তুই আমার গার্লফ্রেন্ড ছিলি, তোর সাথে আকাম কুকাম সব করছি, আমার 20টা গার্লফ্রেন্ড আছে, সবার সাথে বাজে চ্যাট আছে, সবার সাথে লিভ ইন এ আছি। তুই যখন বিয়ের পর আমার বাসায় সাবলেট ছিলি তখন তোর সাথেও লিভ ইন এ ছিলাম। তুই নায়িকা হতে চাস, ভাইরাল হতে চাস, এবার আমার নাম নিয়ে ভাইরাল হ যা, আর তোর কোনো প্রমাণ খুঁজতে হবে না, আমি নিজেই প্রমাণ দিলাম। আমার ছিঁড়ে নিস, এবার প্রাঙ্কিং টিম ধ্বংস করে দেখ, কুত্তার দল যা গু খেয়ে মর। তো বুঝতে তো পারছেন কতটা ক্ষিপ্ত হয়ে আছে আর্থিক সজীব। এখন কি আমরা ধরে নেব আরোহী মিমের অভিযোগটা করেছিলেন তাকে অনেকদিন পর এই টিমে ডেকে এনে শুটিংয়ের নামে ইচ্ছাকৃতভাবে অপমান করা হয়েছে? তো এই বিষয়ে আপনার মতামত কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।